একটু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট নিয়ে কথাবার্তা বলি। এই ইউনিটে আমি জেইউর এই ইউনিটে দুই হাজার আঠারো সালে হয়েছিলাম হলো দশম, ঠিক আছে, দশম হয়েছিলাম। এবং ওইখানে আমার একজন প্রিয় বন্ধুর সাথে দেখা হয়েছিল যে সেন্টারের বাইরে আমার সাথে কঠিন গল্প টল্প দিয়ে সেন্টারের ভিতরে ঢুকে স্যারকে দেখা দিয়েছিল যে স্যার আমাকে জিজ্ঞাসা করতেছে, ঠিক আছে, তো আমার কাছে শিখা যাচ্ছে। এবং জাবির যে একটা মানে জাবিকে আমি বলবো প্যাটার্ন গড, ঠিক আছে, মানে জাবি তার কোশ্চেন প্যাটার্নের বাইরে যাবেই না, মানে হ্যাঁ তুমি গুলি করে দাও তাও প্যাটার্নের বাইরে যাবে না। অর্থাৎ তুমি দেখো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নর্মালি তিন চারটা শিফটে পরীক্ষা হয়, সো রাউন্ডে আমরা ধরে নিলাম চার শিফটে পরীক্ষা হয়, ঠিক আছে। টোয়েন্টি ইয়ার্স এর এক্সাম হয়েছে, আমাদের ইউনিট হলো দুইটা, এবং আমরা গড়ে ধরে নিলাম একশোটা করে কোশ্চেন হয়। তুমি হিসাব করো দেখি জাবির কাছে কতগুলো কোশ্চেন বাকি আছে, অর্থাৎ চার ইন্টু বিশ ইন্টু দুই ইন্টু একশো, সো এই চার দুগুণে আট, আট বিশে একশো ষাট, মানে প্রায় ষোলো হাজার কোশ্চেন্স, হ্যাঁ প্রায় ষোলো হাজার কোশ্চেন্স জাবির কাছে অলরেডি লেখা আছে, টাইপ করা আছে, সলিউশন সহ। দেখো কিন্তু মজার কথা, দেখো জাবির লাস্ট টোয়েন্টি ইয়ার্স এর ফিজিক্স এর কোশ্চেন আমরা যদি একটা বইতে ঢুকাই থিওরি সহ এটুকু হয়। কেন? কারণ এই ষোলো হাজার কোশ্চেনে যদি আমরা ইউনিক কোশ্চেন্স নিয়ে আসি, যে একই টাইপের কোশ্চেন, টাইপ ওয়াইজ কোশ্চেন্স যদি আমরা নিয়ে আসি, তাহলে কিন্তু এখানে এক হাজার কোশ্চেনও হবে না। অর্থাৎ দেখো জাবি কিন্তু চারটা শিফটে পরীক্ষা নেয়, চারটা শিফটে, তো সেক্ষেত্রে তাদের একই শিফটের কোশ্চেনের মধ্যে কিন্তু সামঞ্জস্য রাখতে হয় চারটা শিফটে, রাইট? এমন তো কখনো হবে না যে আমি শিফট ওয়ানে খুব কঠিন কোশ্চেন করলাম, শিফট চারে খুব ইজি কোশ্চেন করলাম। এবং জাবিতে আরেকটা বড় অপশন আছে বাবা, তোমরা যারা মেয়েরা আছো, হ্যাঁ জাবি কিন্তু ফিমেলের একটা আলাদা রেজাল্টই আছে। সো যারা মেয়েরা আছো, স্পেসিফিক্যালি মেয়েদের একটা বড় শতাংশ তোমরা মেডিকেল কোচিং করো, জাবির ফার্মেসি, জাবির বায়োকেমিস্ট্রি বা এই টাইপের যেগুলো সাবজেক্ট আছে, বায়োলজিক্যাল সাবজেক্ট, আমি আসলে জানি না, তো এই সাবজেক্ট গুলো তোমাদের একটা ভালো অপশন, সেক্ষেত্রে জাবি একটা প্রাইম অপশন। এবং জাবির এই দুইটা জিনিস দেখে কখনো ভয় পাবা না, জাবির যে বাংলা তিন ইংলিশ তিন, ও তিনের মধ্যে তুমি এক দুই তুমি পাবাই যদি তুমি পাশ করে থাকো, আর বাকিটার জন্য পড়া বোকামি। জাবির জন্য যেটা করতে হবে, সিম্পলি বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। আমি তোমাকে জাবির একটা সাজেশন বইয়ের একটা ভিতরের অংশ দেখাই। জাবির বিগত বছরের কোশ্চেন গুলাকে তুমি যদি প্লট করো, এই টাইপের একটা জিনিস চলে আসে, অর্থাৎ বেশি বড় কিছু হয় না, পুরা স্থির তড়িৎ মিলায় জাবি সতেরোটা টপিকের বাইরে কোশ্চেন করে নাই। ইভেন আমি জাবির জন্য যে জেটার মানটা আছে না, কুলম্বের ধ্রুবক মেবি নাকি ফ্যারাডের ধ্রুবক, W equals to Z I T, তাই না, ওয়ান বাই ছিয়ানব্বই হাজার পাঁচশো, এটি মুখস্থ করে গেছিলাম, সামথিং সামথিং ডট মানে eight point seven six something কিছু একটা আসে, হ্যাঁ আমি মুখস্থ করে গেছি। জাবি এই টাইপের কোশ্চেন করে। যেমন জাবির আইকিউ নিয়ে অনেকে বই কিনো, ঘড়ির কাঁটা আর এটার মধ্যে ঘর কত, এই টাইপের মানে জাবির কিছু কোশ্চেন আছে, এগুলাই বারবার দেয়। তারপর জাবি আবার মাঝে মধ্যে ভূগোল থেকেও কিছু কোশ্চেন দেয় যে কোন স্তর থেকে এটা হবে, বুড়িগঙ্গা নদীর এই অবস্থা কেন, কিছু র্যান্ডম কোশ্চেন জাবির থাকে, এগুলাই জাবি বারবার বারবার ঘুরায় দেয়, ঠিক আছে? So Jabi is all about previous year questions, এর বেশি কোনো কিছু না। ইভেন জাবির আরেকটা বড় ব্যাপার আছে, জাবিকে আমরা বলি ডিইউ এর ছোট ভাই, ঠিক আছে? আমরা যখনই ভার্সিটি ইউনিট কোচিং করতে বলি, আমরা বলি ঢাবি আর জাবির কোশ্চেন ব্যাংকটা করতে, হ্যাঁ। সো ছোট ভাই কেন? কারণ ঢাবি যদি কোশ্চেনের স্ট্যান্ডার্ড করে একশো, জাবি পঁচাত্তর আশির মধ্যে থাকে অথবা এর নিচে, যার ফলশ্রুতিতে আমার ঢাবির যদি একটা মোটামুটি সলিড প্রিপারেশন থাকে, আমার জাবি ক্র্যাক করা মোটামুটি অনেক ইজিয়ার। স্পেসিফিক্যালি জাবির ডি ইউনিট, আমাদের যে অ্যানালাইসিস মেগাবুক, দেখো তোমাদের জাবির ডি ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে, এ ইউনিটেরও কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে, ঠিক আছে? এগুলাতে সিম্পলি আমরা কোশ্চেন ব্যাংক সলভ করেছি। কেন? কারণ বিগত বছরের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস না করলে তুমি আলটিমেটলি এখানে চান্স পাওয়া tough. J U five hundred coupon অথবা come back twenty five, H S C twenty five এর একটা কাম ব্যাক লাগবে, তাই না? সো এক্ষেত্রে তোমার জাবির ডি ইউনিট একটা খুবই চাহিদার খুবই চাহিদার একটা ইউনিট। বাংলা, ইংলিশ, বুদ্ধিমত্তা এই বারোর মধ্যে তুমি মোটামুটি এইচএসসি পাস করলে ছয় সাত তুমি পাবাই, এগুলা দিয়ে অ্যাকচুয়ালি কেউ চান্স পায় না। জাবির ডি ইউনিটের আতঙ্কটা কোন জায়গায় আমি বলি, তাদের বায়োলজি আর কেমিস্ট্রি কোশ্চেন, বাপরে বাপ, উফ ও ভাই উফ। আমি প্রথম দিন এ ইউনিটের পরীক্ষা দিয়ে আমি ডি ইউনিটের পরীক্ষা দিতে যাই নাই। দুইটা রিজন, দুইটা রিজন। প্রথমত জাবির প্রথম দিনই আমার পরীক্ষা দিয়ে বাসায় ফিরতে ফিরতে রাত নয়টা বাজছিল, এমন ভয়ানক জ্যাম ছিল সাভার থেকে গাবতলী পর্যন্ত। আর আর দ্বিতীয় যে রিজনটা ছিল আমি কেন পরীক্ষা দিতে যাই নাই, কারণ তাদের ভয়াবহ কোশ্চেন। জাবির ডি ইউনিটের কোশ্চেন মানে মেডিকেলের বায়োলজি কোশ্চেনের যদি হার্ডনেস লেভেল হয় হলো সত্তর, জাবির এই স্ট্যান্ডার্ডটাকে নিয়ে যাবে একশোতে। অর্থাৎ জাবির মোটামুটি বায়োলজি এবং কেমিস্ট্রি শুধুমাত্র ডি ইউনিটের জন্য, এ ইউনিটেরটা ইজি হয়, এ ইউনিটেরটা ইজিয়ার। ডি ইউনিটের যেটা, এটার বায়োলজি কেমিস্ট্রি যথেষ্ট কঠিন ভাবে করে। এখন কঠিন বলতে কি কোশ্চেন বানায় না, এইগুলা সিম্পলি বইয়ের ভিতর থেকে কোশ্চেন করে, একদম বইয়ের ভিতরের লাইন থেকে কাঞ্চি কুঞ্চি থেকে ধরে একটা কোশ্চেন ধরাই দিছে, ঠিক আছে? যে ঘুম কম হয় কোন হরমোনের কারণে, কাঞ্চি থেকে ধরে নিয়ে আসছে, বা এই অস্থিটার এখানের নামটা কি, ঠিক আছে, বইয়ের ভিতরেই আছে। অর্থাৎ তুমি এখানে সিম্পলি হাজারি স্যার, তুমি আজমল স্যার এবং হাসান স্যার, এই তিনটা যদি কমপ্লিট করতে পারো তাহলে হবে। কিন্তু তিনটা কমপ্লিট বলতে ভিতরে ভিতরে যায় কমপ্লিট। এখন প্রশ্ন হলো এই জায়গায়, তার মানে কি আমি জাবির A to Z সব পড়ার চেষ্টা করব? উত্তর হলো না। আমি যেটা করব, জাবির সিম্পলি তাদের কোশ্চেন আছে অনেকগুলা বছরের পর বছরের ডি ইউনিটের, রাইট? সো এই ডি ইউনিটের কোশ্চেন গুলাকে আমাদের সলভ করার লাগবে, কারণ ডি ইউনিটের থেকেও তারা বেশ কিছু কোশ্চেন তুলবে। এবং বায়োলজি কেমিস্ট্রিতে কি করতে হবে, বায়োলজি কেমিস্ট্রিতে কোশ্চেন তাই চেঞ্জ করে দেওয়ার কিছু নেই, রিপিট করবে তারা, প্রচুর কোশ্চেন তারা রিপিট করবে। সো কিছু কোশ্চেন যে গিনিপিগের দাঁত কয়টা, এটা তুমি এমনিও পারবা না, অমনিও পারতা না। কিন্তু ধরো রক্ত তঞ্চনের বারো নম্বর ফ্যাক্টরটা কি, এটা যদি দিয়ে দেয়, নর্মালি চারটার বাইরে আসে না, এবার ও দিছে বারো নম্বরটা। তো এইটা কিন্তু দেখবা জাবির যে বইগুলা পড়বা, তোমাদের জাবির বইয়ের দেখবে এক্সপ্লানেশনে তুমি পাবা যে যখনই ফ্যাক্টরের কোশ্চেন আসছে ব্যাখ্যাতে মনে করো নিচে বাকি ফ্যাক্টর গুলো দেওয়া আছে, ওখান থেকে সুন্দর মতো আসবে। সো জাবির জন্য যারা বই পড়বা বা রাবির জন্য বই পড়বা, ট্রাই করবা যে আমরা যে বইটা লিখছি এটার যে উত্তরের সাথে ব্যাখ্যা বা প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে কিছু ইম্পর্টেন্ট লাইন দিয়ে দিছি আমরা, এই যে থিওরি গুলো, এগুলোও লাইন বাই লাইন পড়ে যায়, শুধু কোশ্চেন সলভ করিও না। আমাদের অনেক কোশ্চেন কমন এই ভিতরের লাইনগুলা উত্তরের ব্যাখ্যা থেকে আমাদের চলে আসে, এগুলো মিস করিও না। এবং রাবি বা জাবি যে কোনো একটাকে তুমি প্রাইম ধরো, যে কোনো একটা তোমার মেইন, ঢাবি তো আমরা দিবই, ঢাবি তো আমাদের মেইনই, কিন্তু তারপরে সেকেন্ড মেইন, কারণ রিয়ালিটি মানে নিতে হবে আমাদেরকে। এবং তারপরে রাবি জাবি যদি না হয় then we go for Guchchho, Habiprobi, Comilla, Khulna, options আছে, অপশন শেষ হয় নাই। তো তোমরা এটাও এনরোল করতে পারো। আমি যতদূর জানি মার্কেটে এখন পর্যন্ত এই ছোট আহ কোর্স গুলা নিয়ে কেউ আসে না। যেমন আমাদের আগের বারও জাবির সাকসেস রেট আমাদের বই থেকেও সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস ছিল, আমাদের কোর্স থেকেও ইনশাআল্লাহ সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছিল। এবং এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকে একটা তিনশো পেজের বই থেকে এবং একটা ফোরটি আওয়ারের কোর্স থেকে, মাত্র চল্লিশ ঘন্টার লেকচার, ঠিক আছে? সো তোমরা যারা একদম শর্ট ফর্মে শেষ করতে যাচ্ছ।